হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিন সাইডে কাজ করে থ্রি পিস,
আচ্ছা, বিন সাইডে কাজ করা থ্রি পিস দেখবো, যেগুলো জামা ওড়নাতে কাজ থাকবে।
কাজ করে থ্রি পিস, জামা অনেক কাজ থাকবে,
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে এখান থেকে নিতে পারেন।
গলায় কাজ করা আছে, নিচে কাজ করা আছে, অনেক সুন্দর।
গলায় কাজ করা আছে এবং নিচেও কিন্তু কাজ করা আছে। এগুলো ওড়নাগুলো কিন্তু একদম বড় হবে এবং ওড়নার সাইডেও কি কাজ করা?
জি আপু, ওনা বড় সাইডেও কাজ করা, জি জামাতেও কাজ, ওনাতেও কাজ।
আচ্ছা, ওনার সাইড দিয়েও কাজ করা আছে। এই যে এরকম কাজ থাকছে, দেখেন অনেক সুন্দর।
সালোয়ার কাপড় থাকছে এক কালার।
সালোয়ারের কাপড় থাকবে এক কালার। আর এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন গলার কাজটা অনেক সুন্দর।
গলার কাজগুলো দেখেন অনেক সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ওড়নাতে কাজ করা।
এটা কালার থাকবে দুইটা কালার, দুইটা।
এটা কালার আছে দুইটা, একটা ভাইয়া খুলে দেখালো, এই একটা কালার।
জি আপু,
এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দাম কি সব সেম হবে না আলাদা?
জি আপু, সবগুলো দামই সেম থাকবে, একই থাকবে,
আচ্ছা, এই ভিডিওতে যা দেখবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
সেম।
যেই নেবেন শুধু অর্ডারটা দ্রুত করবেন। এত এত কালার, এত এত ডিজাইন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না।
কালার থাকবে দুইটা কালার, যে একটা কালার।
কালার থাকবে দুইটা, একটা একটা কালার। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেকটা কালার আছে, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে।
যে বুকের কাজের ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর হবে এগুলো, কাপড়ও ভালো।
অনেক সুন্দর, কাপড়ও ভালো। দেখেন যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো।
এই যে জামাটা দেখেন, পুরা বডিতেই কাজ, পুরা বডিতে কাজ থাকবে, ওনাতেও কাজ থাকবে, স্যালোয়ারের কাজ থাকবে, স্যালোয়ার থাকবে সাদা, চিকেনের কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা, কাজ থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 1300-1400 টাকা, কিন্তু আমরা দিয়েছি মাত্র একদম অফারে 850 টাকায়।
অনলি 850 টাকা। আচ্ছা, আজকে যেটাই নেবেন মাত্র 850 টাকা।
যেটা নেবেন মাত্র 850। একদম দরদাম নেই।
এই সুযোগ কেউ মিস করবেন না একদম। এটা কিন্তু ফিক্সড প্রাইস, 850 টাকা কিন্তু ফিক্সড প্রাইস,
জি, অনেকেই আছেন যে অনলাইনে এসে দরদাম করেন, কিন্তু এটা কোনো অপশনে একদম একদম মাত্র 850।
একদম একদম 850। দেখেন যেটাই নেবেন মাত্র 850।
যেটা নেবে মাত্র 850। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
এখানে ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কারণ এগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জামা ওড়নাতে কাজ থাকবে।
সবগুলো জামা ওনাই কাজ থাকবে, জামাই কাজ প্লাস ওনাই কাজ।
এই যে এইটা দেখেন, এটা কতটা সুন্দর। এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। 850।
850।
ওড়নাগুলো কি সবগুলো 5 হাত?
জি আপু, বড় ওড়না, এটারও কালার দুইটা কালার, যে একটা কালার।
আচ্ছা, সবগুলো ওড়নাই কিন্তু 5 হাত থাকবে। এই যে দেখেন, এটা একটা কালার। এখানে আমি আরেকটা খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি, যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
যে বুকে কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন আপনারা। যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। আজকের এই কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
বাংলাদেশের 64 জেলায় একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, জি একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন।
ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জি, এটা ওড়না থাকবে, সালোয়ার হচ্ছে প্রিন্টের, এই যে এটা সালোয়ার,
এই যেটা ওড়না প্রিন্টের থাকবে, এটা সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। দেখেন 850, যেটাই নেবেন এই ভিডিও থেকে 850 টাকা পেয়ে যাচ্ছেন।
এরকম বিন সাইজের,
অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা হচ্ছে বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে আপনারা নিতে পারেন। দেখেন সবগুলো কালারই অনেক সুন্দর। এটা গলাতে দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
গলায় কাজ করা অনেক সুন্দর। ও এখন এগুলো অন্যায় কাজ থাকবে, কিন্তু দামটা একই থাকবে 850। বিন সাইডে এগুলো ওড়না বড়, ফুল 5 হাত 2.5 বড়, নামাজ কালাম পড়ার জন্য একদম বেস্ট সালোয়ার।
আচ্ছা, বিন সাইদের এগুলো ওড়নায় কাজ নাই, ওড়না বড়, এটাও কিন্তু ফুল 5 হাতের ওড়না, নামাজি ওড়না হবে। দেখেন এটার দামটাও কিন্তু সেম থাকবে 850 টাকা। এবং কালারগুলো কিন্তু খুবই মার্জিত কালার। দেখেন এই যে এটা গলাতে হাতাটা নিচের দিক থেকে বের হচ্ছে।
জি একদম ফ্রি বডি।
হ্যাঁ, সেক্ষেত্রে মানে সবাই আর কি করতে পারবে, যারা হেলদি সবাই নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন যেটা আপনাদের ভালো লাগবে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর।
তারপর এটা কিন্তু পায়জামাতেও কাজ করা হবে।
এই যেটা, এটার পায়জামাতে কাজ থাকবে। আচ্ছা, এই যে পায়জামাতেও কাজ থাকছে, অনেক সুন্দর
হ্যাঁ, পায়জামা কাজ করে, কাজটা দেখেন অনেক সুন্দর।
এগুলোর মধ্যে অনেক কালার আছে, প্রিন্ট আছে অনেক। দেখেন
প্রিন্ট আছে অনেক। যে প্রিন্টটা দেখেন এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো
চারটে কালার
দেখেন এগুলো হবে কালার 850।
মাত্র 850 টাকা।
জি, কালো ভেরিগেট আছে অনেক,
এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
পায়জামাতেও কাজ হবে এটা।
এগুলোর কিন্তু পায়জামাতেও কাজ হবে।
পায়জামায় কাজ করা। জি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, 1 নম্বর গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।